ধনেখালিতে শুনানি বন্ধ ঘিরে চরম উত্তেজনা। এখানে BLA-2-দের প্রবেশাধিকার না দেওয়ার জন্য শুনানি বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। ধনেখালি বিডিও অফিসে দাঁড়িয়ে এই নিয়ে হুঁশিয়ারি দেন বিধায়ক অসীমা পাত্র। সোমবার দুপুর ১২টা থেকেই শুনানির জন্য লাইনে দাঁড়িয়েছিলেন বহু ভোটার। তবু বিকেল ৩টে পর্যন্ত তাদের নাম ডাকা হয়নি বলে অভিযোগ। দীর্ঘ সময় অপেক্ষার পর ক্ষুব্ধ হয়ে অনেকেই বাড়ি ফিরে যেতে বাধ্য হন। এতে সাধারণ মানুষের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। শুনানি বন্ধ থাকার বিষয়টি নিয়ে প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ফলে পরিস্থিতি আরও ধোঁয়াশায় ঢেকে রয়েছে। এই বিষয়ে অসীমা পাত্র দাবি করেন, যেখানে বিএলএদের থাকতে দেওয়া হয়েছে সেখানে স্বাভাবিকভাবেই শুনানি চলছে, আর যেখানে তাদের ঢুকতে দেওয়া হয়নি সেখানে কাজ বন্ধ রয়েছে। এই মন্তব্যের পরেই ধনেখালি বিডিও অফিসে উত্তেজনা ছড়ায়। ধনেখালি থেকে ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।